বিসমিল্লাহির রহমানির রহিম। বিড়াল প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন। মুসলিমদের কাছে পোষা প্রাণী হিসেবে জনপ্রিয় একটি প্রাণী বিড়াল। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল খুব পছন্দ করতেন। রাসূলের দরবারে থাকা অবস্থায় একবার তার চাদরের আস্তিন থেকে একটি বিড়াল ছানা বেরিয়ে পড়ে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মজা করে বলেন, ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল নামাজ বিনষ্ট করে না, কারণ তা ঘরের জিনিসপত্রের অন্তর্ভুক্ত। ইবনে মাজাহ হাদিস নম্বর তিনশো উনসত্তর। বিশেষজ্ঞদের মতে বাড়িতে বিড়াল পালনের বহু উপকারিতা রয়েছে। সব প্রাণী হিসেবে কুকুর বিড়ালের চেয়ে বেশি প্রভুভক্ত হলেও উপকারিতার দিক থেকে বিড়াল উপকারী ও পরিচ্ছন্ন। বিভিন্ন গবেষণার মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। ব্রিটিশ লেখক মার্লন বলেন, বিড়াল চমৎকার এক পোষা প্রাণী। এটি বুদ্ধিমান, স্বাধীন, স্নেহশীল, অনুগত এবং তুলনামূলকভাবে বেশ শান্ত। বিড়াল নিজেই খুব পরিষ্কার থাকে। অন্য অনেক পোষা প্রাণীর তুলনায় প্রতিদিন একে রক্ষণাবেক্ষণে ও যত্নে খুব কম সময় দিতে হয়। তাদের থাকার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় না। ছোট বাড়ি বা অ্যাপার্টমেন্টে বসবাসকারী লোকেদের জন্য এটি বেশ উপযোগী। তিনি আরও বলেন, অ্যালার্জিতে ভুগছেন এমন লোকদের জন্য বিড়ালও একটি দুর্দান্ত পছন্দ হতে পারে। বিড়াল অন্যান্য প্রাণীর তুলনায় কম অ্যালার্জেন উৎপাদন করে। পোষা প্রাণী হিসেবে বিড়াল পালন মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমাতেও বেশ অবদান রাখতে পারে। দুই হাজার বিশ সালের আঠারোই ফেব্রুয়ারিতে মিডিয়ামে প্রকাশিত অ্যামিলিয়া কার্পেন্টারের লেখা article Cats are better than dogs, even science says so তে উল্লেখ করেন, বিড়াল নাটকীয়ভাবে আপনার স্বাস্থ্যের উন্নয়নে সহায়তা করতে পারে। আমি বলতে চাচ্ছি কুকুরও হয়তো পারে, কিন্তু তুলনামূলকভাবে কুকুরের গায়ে দুর্গন্ধ বেশি থাকে। বিড়ালের সঙ্গে আদরের ভালোবাসায় সময় কাটানো মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা চল্লিশ শতাংশ কমে যায়। তিনি আরও বলেন, তুলতুলে ছোট বন্ধুসুলভ বিড়ালের সাহচর্যে আপনি আপনার রক্তচাপ ও নিত্যদিনের চাপ, স্ট্রেস কমাতে পারেন। বিড়াল কুকুরের চেয়ে বেশি দিন বাঁচে বলে আপনি সত্যি বিড়ালের প্রদত্ত স্বাস্থ্য সুবিধাগুলো সবচেয়ে বেশি নিতে পারেন। মিনিসোটা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের এক গবেষণায় চার হাজার পাঁচশো জন পুরুষ ও মহিলাকে পর্যবেক্ষণ করে দেখেন যে যারা কখনো বিড়ালের সঙ্গে সময় কাটায়নি তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার আশঙ্কা চল্লিশ শতাংশ বেশি ছিল যারা বিড়াল পালন করেছে তাদের তুলনায়।
পরিশেষে বলা যায়, বিড়ালকে ভালোভাবে তত্ত্বাবধান করলে এটি আমাদের অনেক উপকারে আসতে পারে। এটি আমাদের একাকিত্ব দূর করে আমাদের চাপমুক্ত সুস্থ থাকতে সহায়তা করতে পারে। আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। তাই তো উন্নত দেশগুলোর পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও বাড়িতে পোষা প্রাণী হিসেবে বিড়াল রাখার প্রবণতা দিন দিন বাড়ছে। রাসূলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের সঙ্গে সব সময় আনন্দঘন মুহূর্ত কাটাতেন। ইসলামী জীবনযাপনের পাশাপাশি হয়তো বিড়ালের নিরবচ্ছিন্ন সাহচর্যেই তিনি সবসময় প্রাণবন্ত ছিলেন।